হাই ফ্রেন্ডস, শুভ রথযাত্রা। আজকে রথযাত্রা দিয়ে শুরু করলাম, উল্টো রথযাত্রা দিয়ে শুরু করলাম। তা আজকে আমি মায়ের বাড়িতে, যেহেতু আমি এখান থেকে রথ নিয়ে বাড়ি যাব। তা মা এখানে ভোগ দিয়েছে, আমি রথ নিয়ে এখন বেরোবো। তা চলো কেরমভাবে মা কি দিয়েছে, কি সাজিয়েছি, নতুন কিছু সাজাইনি, অল্প একটু চেঞ্জ করেছি। তা কিরকম কি করেছি চলো দেখবে। দেখো আমাদের রথ এরকমভাবে একটুখানি এখান থেকে এরকমভাবে, আমাদের ময়ূর পালকটা ছিল না আগের বার, এটা ডেকোরেশন করেছি নতুন করে। এই মা ভোগ দিয়েছে, এটা আমার মায়ের সিংহাসন, মায়ের একদম কি বলবো বা অষ্টদেবতা সব রয়েছে, কোনো দেবতা বাদ নেই। মায়ের ভোগ দিয়েছে মা এখানে। মায়ের এটা হচ্ছে নিত্য পূজার সিংহাসন। চলো তাহলে এই আমাদের ভোগ দেওয়া হয়েছে, লুচি সুজি, 5 রকম ভাজা, খিচুড়ি, লাবড়া, আলুর দম দেওয়া হয়েছে। তা ঠাকুরের ভোগ নিবেদন হয়েছে। এখন ঠাকুর একটু ভোগ গ্রহণ করুক, আমরা তারপর রথে নিয়ে বেরোবো। চলো তাহলে বাকি ভিডিও আবার আসছে।
চলো তাহলে রথ নিয়ে আমরা বেরিয়ে পড়ছি। এক বছরের নামে মাসি বাড়ি থেকে জগন্নাথ বলরাম সুভদ্রা চলল তার নিজের বাড়িতে। তা চলো সবাই মিলে আমরা তাকে মানে ভালোভাবে নিয়ে যাবার চেষ্টা করছি, নিয়ে এসেছি ভালোভাবে। চলো পুরো ভিডিওটাই দেখতে থাকো। আমার মেয়ে একটু রথ টানতে কেন এইবার একটু লজ্জা পেয়েছে, কেন প্রথম মানে হিসাব মতো মানে ও বোঝার এই বছর প্রথম, আগের বছরও টেনেছে, বাট আগের বছরও বোঝেনি, তখন ওর একটা বছর বয়স ছিল। এখন যেহেতু একটু বড় হয়েছে, একটু বুঝতে পেরেছে, তাই একটু লজ্জা পাচ্ছে। তা একটু হলেও পরে সোজা রথে টানেনি, বাট উল্টো রথে একটু হলেও রথের দড়ি টেনেছে, এটাই আমার কাছে অনেক। তা দেখো কেমন লজ্জা পাচ্ছে, হাঁ করে রয়েছে লজ্জা। এখানে আবার প্রসাদ খেয়ে নিয়েছে। আমি ভিডিওটা দেখেছি, দেখতে দেখতে আমি নিজেই হাসছি। তা চলো এবার আমাদের হরিসভায় যেখানে রথের কম্পিটিশন হয় সেখানটা একটু দেখে নাও, চলো।
চলো তোমরা কেমন লাগলো জানিও হরিসভার, আমাদের হরিসভা। এখানে দেখো আমার মেয়ে, এখানে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম রথের জন্য, বড় রথের জন্য। তা আমাদের যেহেতু কম্পিটিশনের রেজাল্ট জানাবে তার জন্যও ওয়েট করছিলাম। তা আমার মেয়ে এখানে কি ঠাকুরকে পুজো দিচ্ছে। বাচ্চাদের মন তো, বাচ্চা যেহেতু ও সন্ধ্যা আরতি দেখলো দেখার জন্য, তাই জন্য ও এখন নিজে নিজে পুজো দিচ্ছে। এগুলোই দেখতে, এগুলোই থেকে যাবে আমার কাছে ক্যামেরা বন্দি করা। আস্তে আস্তে যখন বড় হবে এগুলো ও নিজে দেখে নিজেই হাসবে, বলবে মাম্মাম আমি এরকম করেছি, তাই না? আমরাও হয়তো এরকম করেছি, আমাদের এখন এগুলো মনে নেই, যেহেতু আমাদের সময় ক্যামেরা ছিল না। আগে এই সময়টা ক্যামেরা ছিল, ক্যামেরা বন্দি করেছি আমরা ওই জন্য। তা চলো আমার মেয়ের দেখো প্রচণ্ড হাঁপিয়ে গেছে, প্রচণ্ড দৌড়াদৌড়ি করেছে, ওর জন্য আমি নাট মন্দিরে এসে ওকে নিয়ে বসেছিলাম, তাই পুরো ঘেমে যাচ্ছিল, তার মধ্যে গরমও পড়েছিল। তা চলো এরপর দেখে নিই আমার মেয়ের এরপর আসবে আমাদের বড় রথটা। তা চলো বড় রথটাও আমরা দেখে নিই, তার মধ্যে আমার মেয়ে কী করছে না করছে তোমরা একটু দেখো। এগুলো খুব ভালো লাগে দেখতে। এক এক সময় আমি নিজেই ফোন ঘাঁটি, দেখি দেখি তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বড় রথটাও চলে এসেছে। তা চলো বড় রথটা দেখে নাও। এরপর বড় রথটা দেখার পর এরপর হচ্ছে আমাদের এখন রেজাল্ট বলবে, রথের রেজাল্ট বলবে, মানে কম্পিটিশন হয়েছিল সেই প্রতিযোগিতার রেজাল্ট জানাবে। তা চলো আমার মেয়ে ফার্স্ট হয়েছিল, ফার্স্ট পুরস্কার নিয়েছিল, প্রথম হয়েছিল। তা চলো আমার মেয়ে কি হয়েছিল না হয়েছিল, কি পুরস্কার পেয়েছে সব তোমাদের সাথে শেয়ার করব। চলো একবার তাহলে দেখে নাও। তা ভিডিওটার সাথে সাথে তোমরাও থেকো, লাস্ট অবধি থেকো, দেখো কি কেমনভাবে আমরা রথের দিনটা উদযাপন করেছি। চলো দেখে নিই।
প্রথম যে হয়েছে নাম, তিনজনের নাম বলবে, প্রথম, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তারপরে সবাইকে প্রাইজ, যার নাম বলবে সবাই এসে এখানটায় আসবেন। আমরা এখানটায় পৌরমাতা মীনাক্ষী আমাদের সামনে উপস্থিত আছেন, তার হাত দিয়ে আমরা পুরস্কারটা দেবো।
হ্যাঁ, আমাদের এখানে সর্বপ্রথম হয়েছে হেমাংশী। হেমাংশী আমাদের এখানে সর্বপ্রথম হয়েছেন, উনি আসুন, রথটাকে নিয়ে আসুন। আমাদের রথটা নিয়ে আসুন এসে। সর্বপ্রথম হচ্ছে হেমাংশী। হ্যাঁ, আপনারা একটু সরে যান, আমাদের 8 নম্বর ওয়ার্ডের কমিশনার দেখবে। হ্যাঁ, আবার সেকেন্ড হয়েছে আরাধ্যা, আরাধ্যা সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে স্বর্ণজিৎ। আরাধ্যা থার্ড হয়েছে স্বর্ণজিৎ, সেকেন্ড আরাধ্যা, থার্ড স্বর্ণজিৎ। আরাধ্যা, আচ্ছা আচ্ছা, আরাধ্যা তোমার রথটা নিয়ে এসো।
সব খুদে খুদে বাচ্চারাই, বাচ্চা কচি কাঁচা বাচ্চাদেরই গিফট প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। বেশ ভালো লাগছে। চলো দেখে নি, তোমাদের সাথে সাথে আমারও আরেকবার দেখা হয়ে যাচ্ছে। চলো তাহলে দেখে নি।
এই যে প্রথম, এই যে হিমাংশী প্রথম প্রাইজটা নিয়ে যাও আমাদের। স্বর্ণজিৎ থার্ড হয়েছে স্বর্ণজিৎ।
আপনাদের কাছে একটু অনুরোধ করছি, একটু পিছনে যান, একটু জায়গাটা ছেড়ে দিন, সবাই ছবি তুলবে। আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড মানে আমরা এক জায়গায় সব মিলিত হওয়া। ফার্স্ট সেকেন্ড থার্ড মানে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। ফার্স্ট সেকেন্ড থার্ড মানে একটা উৎসব, রথযাত্রা মানে একটা উৎসব। এই উৎসবে আমরা মিলিত হয়েছি। ফার্স্ট সেকেন্ডের ব্যাপার নেই, সবাই পুরস্কার পাবে। সবাই এই পেছন পেছন টোটোর পেছনে সব টোটো রথগুলো নিয়ে আসবে। যারা উল্টো রথে রথ নিয়ে আসেননি, যারা সোজা রথে রথ নিয়ে আসছেন, তারাও এসে এখানে দাঁড়িয়ে যাবেন পেছনে। আমরা সবাইকে পুরস্কার দেবো। আমাদের সোজা রথে 60টি রথ এসেছিল, 60।
দেখো আমার মেয়ে প্রথম পুরস্কার নিয়েছে দ্বিতীয়বারের মতন। প্রথম বছরও আমার মেয়ে দ্বিতীয় হয়েছিল, এই বছর আমার মেয়ে প্রথম পুরস্কার পেল।
নিমাই, তুমি একটু রথের সামনে যাবে।
তা চলো দেখতে দেখতে দিনগুলো কেটে যাচ্ছে।
সেকেন্ড,
দুটো পুরস্কার ওর জীবনে প্রথম হওয়া, ওর জীবনে
সেকেন্ড হয়েছে আরাধ্যা।
একটু সবাই হাততালি দেন।
প্রথম বছর ওর জীবনে সেকেন্ড হওয়া, এই পুরস্কারগুলো যেমন স্মৃতি হয়ে থাকবে।
সামনের বছর এর থেকে আরো বড় করবো।
তা চলো, এই আরেক খুদে বাচ্চা দ্বিতীয় হয়েছে,
আমাদের ভোগের প্রসাদ দেওয়া শুরু হচ্ছে মধ্যপল্লী 2 নম্বর এবং এই হরিসভা প্রাঙ্গণে। পরের জন
এই আরেকজন খুদে বাচ্চা সে তৃতীয় হয়েছে। এটাই ভালো লাগলো, মানে কি বলতো, বাচ্চাগুলোকে নিরাশ করে না। আর প্রতিটা বাচ্চা যত রথ এসেছে প্রতিটা বাচ্চার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে।
নিমাই, তুমি যেখানে থাকো রথের সামনে চলে যাও। এবার রথগুলো যাদের আছে, যাদের রথগুলো আছে সবাই এইখানে নিয়ে চলে আসো।
কোনো বাচ্চাই মানে কি বলবো খালি হাতে ফেরেনি, এটাই খুব ভালো জিনিস।
আমার সামনে থাকো, এখান দিয়ে সব চলে আসো।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়র কী আছে, প্রতিটা বাচ্চা যাতে হাসি মুখে ফেরে, বাচ্চা মানুষ একজন গিফট পেলে আরেকজনকেও মনে হয় গিফটের জন্য। তো এটাই আমার খুব ভালো লেগেছে, প্রতিটা বাচ্চাকে তারা সান্ত্বনা পুরস্কার দিয়েছে। তা চলো এখন আমরা বাড়ির পথে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকে আমরা নিয়ে যাচ্ছি তার নিজের বাড়িতে। তা চলো আমরা এখন নিজের বাড়িতে নিয়ে যাচ্ছি। আমার মেয়ে হাতে পুরস্কারটা নিয়েই রেখেছে, এই মানে কি বলবো, এই বছরও বুঝতে শিখেছে। তা চলো, তোমাদের আমাদের রথ উদযাপনটা কেমন লাগলো জানিও। একটু দেরি হলো ভিডিওটা দিতে, আমার মেয়ে এসে আবার প্রসাদ নিয়েছে, নিজেই নিয়েছে। ভালো লাগলে লাইক কমেন্টস করো, শেয়ার করো। বাই।